Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। সকলকে জানাই শনিবারের শুভ সকাল। আজ আমরা সব বন্ধুরা মিলে বাসে করে যাচ্ছি বাপ্পা আর মণিদীপার বাড়ি। আজ বাপ্পা আর মণিদীপার বাড়িতেই আমাদের সারাদিনের নেমন্তন্ন। এই যে চলে এসেছি আমরা ওর বাড়ির সামনে, বাপ্পা আসছে গেট খোলার জন্য। ওই যে এসে গেছে হাসি হাসি মুখে বাপ্পা আমাদের গেট খুলে দিতে। চলুন আস্তে আস্তে যাওয়া যাক। মণিদীপা হলো আমাদের বন্ধু আর বাপ্পা হলো আমার বরের বন্ধু, মানে আমাদের সকলেরই বরেদের বন্ধু বাপ্পা, আর ওর বউ হলো আমাদের বন্ধু। তাই আমাদের বন্ধু ডেকেছে আমাদেরকে সকাল সকাল, আর আমার বরেরা আসবে তাদের সব কাজকর্ম সেরে বিকেলবেলা। তো চলুন আজকের গন্তব্যে যাওয়া যাক। চলে এসেছি আমরা মণিদীপার ফ্ল্যাটে। ওই যে মণিদীপা ভীষণ ব্যস্ত, আজ ওর বাড়িতে যেহেতু নিমন্ত্রণ সেহেতু ব্যস্ততার পরিমাণ আজ ওর অনেক বেশি। আজ সকালবেলা যখন ওকে ফোন করেছি ও বলল সকাল ছটা থেকে নাকি ও সব কাজকর্ম শুরু করে দিয়েছে। আর এদিকে চলছে আমাদের ফটো সেশন। সবাই এক এক করে দাঁড়িয়ে সাজুগুজু করে একটু ফটো তুলে নেওয়া হচ্ছে। আর এদিকে মিষ্টি বুড়ি। আমরা এদিকে ফটো তুলে গেলেও ওদিকে মণিদীপা কিন্তু এক মনে রান্না করে যাচ্ছে। আজ ভোর ছটায় যেমন উঠেছে, আবার কাল রাত দুটো অবধি জোগাড় করেছে।
কি বলছে? হ্যালো হ্যালো, এটাতে ফটোটা তুলবো, তাহলে মুখগুলো ভালো হবে। কোনটাতে? এটা হ্যাঁ, ফটো তুলে দেবো।
না, বুঝুন বুঝুন বাইরে।
মিতুদি শিখে গেছে।
শুনলেন মিষ্টির আদো আদো গলায় কি সুন্দর কবিতা বলে শোনালো। এখন কিন্তু মিষ্টি ক্যামেরা দেখলেই আমার কাছে চলে আসে হাই গাইস বলতে। এদিকে মণিদীপার প্রায় সকালের রান্নাটা কমপ্লিটের দিকে। আসুন একটু মণিদীপার ঠাকুরের আসনটা ঘোরাই। মা লক্ষ্মী আর মা তারা, ওর আসন জুড়ে তারা বসে আছেন।
এদিকে এখানে সবাই আমরা চলে এসেছি ওর এই ঘরে, আর বাচ্চাগুলো খুব হুটোপাটি করছে, সেটাই স্বাভাবিক। মণিদীপার ফ্ল্যাটটা ভীষণ সুন্দর সাজানো গোছানো, আর ডেকোরেশনটাও এত রুচিসম্মত, তাই আপনাদের একটু ঘুরে দেখাই। দেখছেন ফটো তোলার মাঝে কেমন মিষ্টি দৌড়ে দৌড়ে চলে আসছে, খুব মিষ্টি স্বভাবের মেয়েও একটা। আর এইদিকে যে ঘরটা আছে, ঘরটা কিন্তু প্রথমে ছিল বেশ সুন্দর গোছানো। যেই আমরা এসেছি আমাদের ব্যাগপত্র রেখে ঘরটা করে ফেলেছি আমরা একদম স্তূপাকার। আর এদিকে ডাইনিং, ডাইনিংয়ের সঙ্গে কিচেন। ওই দেখুন মণিদীপা কিন্তু কাজ করেই চলেছে। আর এদিকে আমরা একটু ওকে সাহায্য করে দিতে চাইলেও ও কিন্তু আজকে আমাদের কোনো কাজ করতে দিচ্ছে না। একা হাতে ও আর বাপ্পা দুজনে মিলে সমান তালে পাল্লা দিয়ে কাজ করে চলেছে। দুপুর এখন প্রায় দুটো, তাই দুপুরের খাবারটাও সেরে নেওয়া যাক। দুপুরের মেনু সরু চালের ভাত, পেঁয়াজ দিয়ে ডাল, এদিকে পেঁয়াজকলি আলু ভাজা, লম্বা লম্বা বেগুন ভাজা আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। খাবার যেমন আর তেমন হোক গে, আমাদের গল্প আর আড্ডা আর হাসিতেই আমাদের পেট ভরে যায়। কিন্তু খাবারটা ও বানিয়েছিল অসাধারণ, দারুণ হয়েছিল খেতে। মাছের ঝোলটাও যেমন ভালো হয়েছে, ডালটাও খুব ভালো হয়েছে। খাওয়ার শেষে এবার একটু হজম করার পালা। মণিদীপা আমাদের সবাইকে একটু করে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে, তাই আমরা বললাম ঠিক আছে চলো এখন হবে আমাদের কোল্ড ড্রিঙ্কস পার্টি। আর যেখানে শেফালি থাকবে সেখানে তো হাসি অবশ্যই থাকবে। আপনারা তো জানেন ও কেমন হই হুল্লোড়ে একটা মেয়ে। এদিকে চলছে আমাদের কোল্ড ড্রিঙ্কস পার্টি। দুপুর এখন প্রায় তিনটে, তাই আমি বললাম বাচ্চাগুলোকে একটু এক জায়গায় বসাও, কারণ আমাদের যে সবথেকে ছোট্ট সদস্য মিষ্টি, ও একটু ঘুমিয়ে পড়েছে। এখন এই দুটো বাচ্চা যদি হুটোপাটি করে ওর ঘুমটা ব্যাঘাত ঘটবে। তাই মিঠুদিকে দিয়ে আর শেফালিকে দিয়ে বাচ্চা দুটোকে লুডো খেলতে বসানো হয়েছে। ওরাও বেশ খুশি খুশি হয়েছে লুডো খেলতে পেয়ে। আর এদিকে আমি আর দীপালি যাই দেখি মণিদীপা কি করছে। মণিদীপা ঠিক আবার সন্ধ্যের আয়োজনে ও শুরু করে দিয়েছে।
এই যে পকোড়া ম্যারিনেট হয়ে গেছে, চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছে বাপ্পা অনেকক্ষণ আগেই, আর মণিদীপা সেগুলো অলরেডি ভাজতে শুরু করে দিয়েছে। ও বলল এক কোট করে ভেজে রাখি, তারপরে সন্ধেবেলা যখন খাবো তখন আর একবার ভেজে দেওয়া যাবে। পকোড়া ভাজার আগে ওর চিংড়ি মাছের পাঁপড় আর আমুদি মাছ ভাজা হয়ে গেছে। প্রচুর আইটেম রান্না করেছে। সন্ধেবেলায় রয়েছে চিকেন পকোড়া, আমুদি মাছ ভাজা, চিংড়ি মাছের পাঁপড়, আবার রাত্রিবেলা করেছে ফ্রাইড রাইস আর দেশি মুরগির কষা। বাচ্চারা যেহেতু দেশি মুরগিটা খেতে পারবে না, ওদের হয়তো একটু শক্ত লাগবে, তার জন্য বাচ্চাদের জন্য ও আবার আলাদা করে মুরগির মাংস করেছে। চিকেন পকোড়াগুলো প্রায় ভাজা শেষের দিকে, এক এক করে ও বসিয়ে দিচ্ছে, আর সাথে আমরা ওর সঙ্গে গল্প করে চলেছি। এই যে চিকেন পকোড়াগুলো এখানে ভেজে ভেজে ও তুলে রেখেছে। আর আরেকদিকে বাইরে আরেকটি গ্যাসে ও ওই দেশি মুরগিটা ম্যারিনেট করে রেখে দিয়েছে তো সকাল থেকেই, আর ওটা বসিয়ে দিচ্ছে এখনই, কারণ দেশি মুরগি যেহেতু সেদ্ধ হতেও তো সময় লাগবে, তাই এখনই ওর মশলা কষিয়ে ওটা রেডি করে ফেলছে। এদিকে আমরা বসে পড়েছি সন্ধেবেলার চায়ের আড্ডায়, চা আর সাথে বিস্কিট। বাচ্চাগুলোকেও একটু খাইয়ে দিচ্ছি, তারপরে তো ওরা পকোড়া পাঁপড় ওগুলো তো খাবেই। এই যে মণিদীপা এখানে একভাবে রান্না করে চলেছে। সারা দিন এত রান্না বান্না করেও ওর মুখে না আছে কোনো বিরক্তি, না আছে কোনো ক্লান্তি। দেখছেন কেমন প্রাণখোলা হাসি, সব সময় ওর মুখে হাসি লেগেই আছে, কোনো রকম একটু ক্লান্তি বা বিরক্তির ভাব একেবারেই নেই। মাংসটা প্রায় কষা কষা হয়েই এসেছে, আর একটু কষিয়ে নিয়ে মণিদীপা বলল এবার জল দিয়ে দেবো। দিয়ে জল দিয়ে সেদ্ধ করতে রেখে তারপর আমরা বসবো একটু জমিয়ে আড্ডা দিতে। আমাদের আর এক বান্ধবী মামন, ও খুব কাছাকাছি এসে গেছে, এবার ও চলে আসবে আমাদের মাঝে। সকাল থেকে ওকেও বলা হয়েছিল। এই যে এই হলো আমাদের বান্ধবী মামন। সকাল থেকে ও মেয়ের খেলা থাকার জন্য ও আসতে পারেনি, তাই ও এসেছে সন্ধেবেলায়।
ওই দেখুন, ঠিক রান্নার ফাঁকে ফাঁকে এসে এসে আমাদের সাথে ঠিক আড্ডা দিয়ে যাচ্ছে, একটু করে গল্প করছে, আবার যাচ্ছে গিয়ে নিজের রান্নাটাও সেরে নিচ্ছে। আজ আমরা একদম জমিয়ে আড্ডায় বসেছি, দারুণ কাটছে আজকের দিনটা। আর এদিকে বাচ্চারাও তারা তাদের মতন আনন্দ করছে। এই যে কালো ড্রেস পরা যে মেয়েটিকে দেখছেন, ও হলো স্বস্তিকা, ও মামনের মেয়ে। ও ভীষণ ভালো খেলে, ও হলো গান শ্যুট খেলে। এই কিছুদিন আগে ও গান শ্যুটে সিবিএসই ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছিল। আমাদের বাচ্চাগুলো সবাই কিন্তু বেশ ভালো। স্বস্তিকা যেমন ভালো গান শ্যুট খেলে, সেরকম রাই ভীষণ ভালো পড়াশোনায়, ভীষণ মেধাবী এবং আগ্রহী ও পড়াশোনার বিষয়। সেরকম আমার ছেলেও খারাপ খেলে না ফুটবলটা, ও ভালো ফুটবল খেলে। আর এদের মাঝে সমান তালে পাল্লা দিচ্ছে ওই ছোট্ট মিষ্টি। আজ বাচ্চারা তার ব্যস্ততার জীবনে একটু সময় পেয়ে খুব আনন্দ করছে। এতটুকু সময় তারা নষ্ট করতে চাইছে না, পুরো সময়টাকেই তারা উপভোগ করতে চাইছে। করুক, খেলুক, এই সময়টাই তো ওরা পায় না। একটা বল নিয়ে ওরা কি আনন্দটাই না করছে, এ ওকে দিচ্ছে, ও ওকে ধরছে, খুব মজায় আছে। আজকের দিনটা আমাদেরও যেরকম ভালো কাটছে, ওদেরও তেমন দুর্দান্ত কাটছে। এদিকে আবার মনে হয় সবাই একটু হাঁপিয়েও গেছে, একটু রেস্ট নিয়ে নিচ্ছে। যাই হোক, যাই এবার আর একবার রান্নার দিকে। মণিদীপা ওদিকে একা একা বসে সবটা সামলাচ্ছে। আবার আমাদের বরেদেরও আসার সময় হয়ে গেছে, তারাও মনে হয় এসেই পড়েছে। মাংসও প্রায় সেদ্ধর দিকেই। ওই দেখুন, শেফালি আবার বসে পড়েছে, এমনভাবে খুন্তি নাড়ছে যেন মনে হচ্ছে ওর খুন্তি নাড়াতেই মাংসটা আরো তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যাবে। দেখেছেন কেমন খুন্তি নিয়ে আট দিয়ে বসেছে। এই যে চলে এসেছে। এদের দুজনকে তো আপনারা চেনেনই, একদিকে লালা একদিকে ভ্যাবলা। আর এইখানে যে দুজন রয়েছে তার মধ্যে ওই কালো গেঞ্জি পরে যিনি, উনিই হলেন আমার হাজবেন্ড। আর তার পাশে টুকুন্দা, ও হলো মামনের হাজবেন্ড। আর বাপ্পাকে তো আপনারা চেনেনই। ওই ঘরটা যেহেতু বাবারা দখল করে নিয়েছে, তাই বাচ্চারা চলে এসছে এই পাশের ঘরটাতে। এই ঘরটাতেই ওরা আজকে সন্ধেবেলাটা আনন্দ করে কাটাবে।
এদিকে আমরা সবাই মিলে চিকেন পকোড়াগুলোকে গরম করে নিয়ে স্যালাড কেটে সব কিছু জোগাড় করে চলে যাব ওই ঘরে, যেই ঘরে আমাদের বরেরা বসে আছে। চিকেন পকোড়া, চিংড়ি মাছের পাঁপড়, আমুদি মাছ ভাজা, স্যালাড আর সাথে কোল্ড ড্রিঙ্কস। সারাটা সন্ধে জমিয়ে আড্ডা দেওয়া যাবে। মণিদীপা রাতের ডেজার্টের জন্য ফিরনি বানিয়েছে, নিজে হাতে ও কাল রাত্রিবেলা এই ফিরনিটা তৈরি করে রেখেছে। দেখতেও যেমন ভালো হয়েছে, খেতেও তেমন ভালো হয়েছে। গল্প করতে করতে বুঝতেই পারিনি কখন রাত বারোটা বেজে গেছে। তাই চলুন রাতের খাবারটা তাড়াতাড়ি করে সেরে নিই, আবার তো বাড়িও ফিরতে হবে। এদিকে ফ্রাইড রাইস, ওদিকে চিকেন কষা আর স্যালাড, দারুণ আয়োজন। চলুন আজ তাহলে ভিডিওটা এই অবধিই রইল। দেখা হবে আবার একটা পরবর্তী ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।